রয়েছেন রবি হাঁসদা, রয়েছে বাতাস মুর্মু।
অনেকে অনেক কথা বলেছিল, আমরা নাকি ম্যাচ ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা ম্যাচ ছাড়িনি।
এখানে রয়েছেন গোলকিপার প্রশিক্ষক পার্থ চক্রবর্তী এবং রয়েছেন গোলকিপার শুভম সেন। নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে রয়েছেন কাস্টমসের চারজন খেলোয়াড়। কাস্টমস আজকে চব্বিশ পয়েন্ট পেয়ে অর্থাৎ কালীঘাট স্পোর্টস লাভার্সকে দুই শূন্য গোলে হারিয়ে কল্যাণীর মাঠে সুপার সিক্সে চলে গেল। এখানে রয়েছেন ক্যাপ্টেন অমিত চক্রবর্তী, রয়েছেন রবি হাঁসদা, রয়েছে বাতাস মুর্মু এবং উজ্জ্বল হাওলাদার। সকলেই চেনেন, সকলেই জানেন। আমি আসছি ক্যাপ্টেনের কাছে। অমিত, চব্বিশ পয়েন্ট পেয়ে সুপার সিক্সে চলে গেল। সামনে কিন্তু কঠিন ক্লাবগুলো আসবে যে সুপার সিক্সে খেলা হবে, কী বলবে, কীরকম প্রস্তুতি নিতে হবে এই প্রসঙ্গে?
দেখো, কঠিন ক্লাব বলতে যে আমাদের গ্রুপে যারা ছিল তাদের সাথে মোটামুটি আমরা খেলেছি, তো তাদের সাথে খেলার আইডিয়াটা আমাদের আছে। আমরা খেলিনি হচ্ছে যে ওই গ্রুপে যেসব টিমগুলো কোয়ালিফাই করেছে। তো আমরা চেষ্টা করব যে যে ম্যাচগুলো আমরা ড্র করেছি কিংবা যে ম্যাচগুলো আমাদের হেরেছি সেই ম্যাচগুলো থেকে শিক্ষা নিয়ে নেক্সট রাউন্ডে আরও ভালো করে পারফর্ম করার জন্য, যাতে আমরা ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকতে পারি। তো এই বছরটা আমাদের একটা সুযোগ আছে যে আমাদের বাঙালি ছেলেগুলোকে আরও বেশি ভালো করে পারফর্ম করার জন্য, যাতে আমরা আরও ভালো জায়গায় যেতে পারি, বাঙালিদের মুখটা উজ্জ্বল করতে পারি। তো সেই জন্য আমরা পুরো হার্ট অ্যান্ড সোল এত চেষ্টা করবো, সবাই মিলে চেষ্টা করবো যাতে পরের রাউন্ডে আমরা ভালো রেজাল্ট করতে পারি। Thank you.
Rabi Hasda, রবি, তোমার যে গোলের ধারা বা যে খেলার ধারা, নেক্সট সুপার সিক্স আসছে, কীরকম তোমার কীরকম মনে হচ্ছে, কীরকম পারফরমেন্স হতে পারে?
অবশ্যই সুপার সিক্সের জন্য আরও হার্ডওয়ার্ক করবো বা আরও টিমটা হার্ড হার্ডওয়ার্ক করবে। তো টিম মোটামুটি একটু ভালো খেলছে, এবার পরের রাউন্ডটা আরও হার্ডওয়ার্ক করতে হবে, তো নেক্সট রাউন্ডে আরও গোল করতে হবে টিমের জন্য। Thank you.
বাদাস মুর্মু কতটা আশাবাদী?
আশাবাদী, অনেকটাই আশাবাদী। আমাদের সব প্লেয়ারগুলোই ভালো খেলেছে, তার জন্য সুপার সিক্সে যেতে পেরেছি। আমাদের স্যার আছে, রাজীবদা আছে, অনেক পরিশ্রম করেই আমাদেরকে তৈরি করেছে, তার জন্যই সুপার সিক্সে আমরা কোয়ালিফাই করেছি।
অভিজ্ঞ খেলোয়াড় উজ্জ্বল হাওলাদার। উজ্জ্বল, সামনে সুপার সিক্স আসছে, কঠিন টিম, মুখোমুখি হতে হবে।
আমাদের উপর দিকে খেললে আমাদের পারফরমেন্স, আমরা যে খেলাটা খেলছি এই খেলাটা মানে আমাদের স্যারই শিখিয়েছে, বিশ্বজিৎ স্যার আমাদের শিখিয়েছে যে আমাদের যেরকমভাবে মানে খেলতে বলেছে সেরকমভাবেই খেলছি। যেদিন আমাদের খেলাটা হচ্ছে না ঠিকভাবে সেদিন আমরা ম্যাচ হয়তো লস করছি, কিন্তু যেদিন আমাদের স্যারের যেভাবে আমাদের খেলতে বলছে, যেরকম সিচুয়েশানে সেরকমভাবে আমরা খেলছি, সেদিনই আমরা পয়েন্ট পাচ্ছি। তো স্যারের যে খেলাটা আমাদের বলছে সেটা আমরা যদি সব ম্যাচগুলো করতে পারি আমরা পয়েন্ট পাবো।
Best of luck তোমাদেরকে সামনে সুপার সিক্সে।
thank you.
Thank you.
এখানে রয়েছেন গোলকিপার প্রশিক্ষক পার্থদা, পার্থ চক্রবর্তী, এবং রয়েছেন গোলকিপার শুভম সেন। এই যে সুপার সিক্সে টিম চলে গেল, তো কি বলবেন, কীরকম লাগছে?
আমরা এবছর যখন প্রথম প্র্যাকটিসে নেমেছিলাম, তিন চার দিন পর থেকেই আমরা আশার আলো দেখেছিলাম যে এবারে আমাদের যা জুনিয়র সাইড দিয়ে টিম হয়েছে, আমরা যে কোনো টিমকে ব্রেক দেব। আশা করি আমরা সেইটার সেটা রাখতে পেরেছি এবং আমার প্রত্যেকটা খেলোয়াড়কে, আমার যারা ছোট ভাইরা আছে সবাইকে ধন্যবাদ জানাই। আমরা খুব গর্বিত ক্যালকাটা কাস্টমস টিম সুপার সিক্সে গেছে। অনেকে অনেক কথা বলেছিল আমরা নাকি ম্যাচ ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা ম্যাচ ছাড়িনি। আমরা ওটা একটা অ্যাক্সিডেন্ট। আর সত্যি কথা বলতে কি, যার জন্য আমি সবসময় গর্বিত অনুভব করি আমার গোলকিপার শুভম সেন বছর আউটস্ট্যান্ডিং খেলেছে। আমি চাই ও আবার আইএসএলে ফিরে আসুক। ও আইএসএল গোলকিপার এবং মাঠের মধ্যে যথেষ্ট দক্ষতার সাথে খেলে। আমি প্রত্যেকটা অফিসিয়াল যারা খেলা দেখেছে তাদের কাছে অনুরোধ করছি, আপনারা একবার বিচার করুন যে কে বেস্ট, শুভম সেন না আদার্স গোলকিপাররা। ধন্যবাদ।
শেষ পর্যন্ত সুপার সিক্স, নিশ্চয়ই আনন্দ হচ্ছে সুপার সিক্সে উঠে, কিন্তু সুপার সিক্সে বাকি পাঁচটা টিম যথেষ্ট শক্তিশালী হবে, কি বলবেন?
দেখো, আমরা যখন প্রথম দিন প্র্যাকটিসে আসি, প্রথম দিন থেকেই আমাদের স্যার বলো, গোরাদা বলো, এরা একটা টার্গেট সেট করে দিয়েছিল যে আমাদের সুপার সিক্সে কোয়ালিফাই করতে হবে। এবার আমরা সেরকমভাবেই আমরা ট্রেনিং করেছি। এবার আমরা সুপার সিক্সে উঠেছি, সেখানে আরও কঠিন প্রতিপক্ষ, আমাদের আরও ভালো করে ট্রেনিং করতে হবে, আরও প্র্যাকটিস করব। আশা করি আমরা ভালো রেজাল্ট করব ভবিষ্যতে।
আপনাদেরকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।